আরে নাপিত, তুই আমাকে ছোট করতে এসে তুই নিজেই ছোট হচ্ছিস। তুই এই কল রেকর্ডিংগুলো শুনিয়ে তুই যে কতটা নোংরা, কতটা ক্রিমিনাল মাইন্ডের সেইটাই প্রমাণ করছিস। তুই ওই কেটে কেটে শোনাচ্ছিস কেন? তুই পুরোটা শোনা। তুই জানিস না কারোর বিনা অনুমতিতে কারোর কল রেকর্ডিং শোনানো কতটা আইনত অপরাধ। তুই আমার আইনের দিক দিয়ে কাজটা আরও ভালো করে দিচ্ছিস। দেখিস ডিলিট করবি না কিন্তু, আমার যা যা ভয়েস আছে তুই শোনাতে থাক, বুঝেছিস? এবারে আমি আমার বন্ধুদেরকে বলি, বন্ধুরা আমি কারোর সাথে কোনো কথা বলেছি, ও সেখান থেকে কল রেকর্ডিং নিয়ে কেটে কেটে শোনাচ্ছে, কোন কথার উপরে কোন কথা ভিত্তি করে আমি বলেছি সেইগুলোও শোনাচ্ছে না। তা আমি যার সাথে কথা বলেছিলাম তার কিছু ভয়েস আমি তোমাদেরকে শোনাচ্ছি, তোমরা একটু শোনো, তাহলে বুঝতে পারবে এ কতটা নোংরা মহিলা ওই বর্ধমানের নাপিত।
না, আমি আজকে এই ভিডিওটা দেখলাম। এবার ভিডিওতে বলা হচ্ছে, দেখো কেউ, আমি তো প্রথমত কচি খুকি না, আমার একটা বয়স হয়েছে, ঠিক আছে? আমি আমার আমি ওনার সাথে কি পার্সোনাল কথা বলেছি সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমি কোথায় যাব কি যাব না সেটা আমার নিজস্ব সম্মতি, নিজের একটা নিজের আমার একটা মান হুঁশ সবকিছু আছে। আমার সেই সময় আমি দিদিকে বলছি যে আমার সেই সময় আমার বাড়িতে আমার একটা ক্রাইসিস চলছিল, আমি কোথাও বেরোতে পারছিলাম না। আমি সারাদিন আমার মা অসুস্থ ছিল, আমি মাকে দেখা শোনার জন্য আমি সব কিছুটা সময় এ করেছিলাম। এবার আমি কোথাও তখন না বেরোনো, না ঘোরা, না কিছু। আমি দিদিকে বলছিলাম, দিদি কোথাও দেখো না, কোথাও বেরোনো হয় না, যদি কোথাও একটু বেরোনো যায়, কোথাও ঘোরানো যায়। তখন আমাদের মধ্যে পার্সোনালি কথা হয়েছে। এবার সেই কথাটার মধ্যে কিছু কথা মানে সব পুরোটা তো পুরো ভয়েসটা দিলে তো মানে পুরোটা মানুষ জানতে পারতো, কিন্তু তার মধ্যে কিছুটা ভয়েস মানে অর্ধেক করে কিছুটা ভয়েস নিয়ে টুকরো করে সেখান থেকে কেটে দিলে তো সেটা তো পুরোটা জিনিস প্রমাণ হয় না। এবার আমার নিজস্ব সম্মতি আছে, আমি কারোর সাথে আমি নিজে বলেছি যে হ্যাঁ আমার বয়ফ্রেন্ড লাগবে, আমি বিয়ে করতে চাই, তোমার কাছে কি কোনো জানাশোনা আছে, সেটাতে আমি অনেককেই বলেছি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমরা আমাদের সাথে কি পার্সোনাল কথা বলবো, আমরা তো এটা কোনো গ্রুপে কথা বলিনি। হ্যাঁ আমি এই ভয়েসটা মানে কোনোভাবে হয়তো এটা লিক হয়েছে, সেটা অন্যায় হয়েছে, কিন্তু সেটার মধ্যে কোনো খারাপ তো কিছু নেই। আমরা কোথাও খেতে যদি যাই সেটার মানে তো এই না যে আমরা নিজেদের মান সম্মান বিক্রি করে যাচ্ছি। মানুষ মানুষের সাথে দেখা করতেই যেতে পারে। এরকম তো আমাদের এখনকার সমাজে তো এরকম কোনো আইন এ নেই যে কারোর সাথে দেখা করা মানে সেটা খারাপ বা কিছু। আর সেটা আমরা যাচ্ছিলাম একটা কোনো একটা রেস্টুরেন্টে, সেটা কোনো খারাপ জায়গা বা কোনো হোটেলে যাচ্ছিলাম না, আমরা একটা কোনো একটা রেস্টুরেন্টে যাচ্ছিলাম। সেখানে আমরা তাও তো আমরা যাইনি, আমাদের জাস্ট কথা হয়েছিল, ঠিক আছে? আসলে আমি তো বাড়িতে ঘরে ঠিক মতো করে খেতে পাই না, তাই আমি যেতে চেয়েছিলাম। কোনো প্রবলেম আছে তো তোমাদের? বলো। হচ্ছে একজন, হ্যাঁ, আর আমি হচ্ছে একজন রূপান্তরিত নারী। আমার তো আর মেয়ে, পুরো মেয়ে না, কিন্তু এটা তো তুমি একবার ভেবে দেখো যে তুমি একজন কোনো একজন মেয়ের একজনের ছবি এভাবে লাগানোর কথা বলছো, এটা তো একটা খারাপ জিনিস বলো। তাদের তো সংসার ধর্ম আছে, তাদের বিবাহিত বা কারো পরে ভবিষ্যতে বিয়ে হবে, তাদের তো জীবনটা তো নষ্ট হয়ে যেত না? আমাদের তো জীবনটা নষ্ট, আমি তো মানছি। আমাদের জীবনে নয় কোনো কোনো রকম মান সম্মান আছে, সেভাবে সমাজ আমাদের স্বীকৃতি দেয় না আমাদের করে সে আমার কাছে, আমার তো নিজেরটা বলছি যে আমার নিজস্ব কোনো সেভাবে রেসপেক্ট আমি পাই না, তো আমার তো কোনো মান সম্মানের ব্যাপার নেই না, আমি কিছু করলে আমি প্রেগনেন্ট হব না, আমার কোনো ইয়ে আছে, তাই না? সেটা নেই না। কিন্তু একটা মহিলার একজন মা হয়ে আরেকজনের মার মেয়েকে এরকম ভাবে একটা জায়গায় এরকম তাদের তো এটা করলে তাদের ভবিষ্যৎ খারাপ হয়ে যায় বলো। কারো ছবিতে এসব লাগিয়ে, এটা তো ঠিক না, সেটা যেই করুক না কেন। এবার তোমাদের এগুলো বলতে কি একটা বিশাল একটা মানে কি আর মানে কি আর ভালো লাগছে না। এতদিন এনজয় করতাম তোমাদের এই ঝগড়াঝাটি, এগুলো একজন একজনকে বলতো, সেটার মধ্যে একটা রসিকতা, একটা মজা একটা থাকতো, কিন্তু এবার এই মজাটা দেখছি আর মজার মতো আর রয়েছে না। মানে এটা একটা খুব একটা অন্য পর্যায়ে চলে যাচ্ছে, মানুষ অসুস্থ হয়ে পড়ছে, খারাপ শরীর খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
তো বন্ধুরা, তোমরা ভয়েসটা শুনলে, এবারে আমি একটু নাপিতকে বলি। আরে নাপিত, তুই বার, তোর ডানা গজিয়েছে, তুই ডানাটাকে নিয়ে ফরফর ফরফর করে ওর, তোর ডানাটা শিগগিরই ছাঁটবো আমি, আর তোর সাথে শিগগিরই দেখা হবে, তুই দেখে নিস, বন্ধুরাও দেখবে তোর সাথে আমার কোথায় দেখা হচ্ছে, বুঝেছিস? ক্রিমিনাল লাইনের নোংরা মহিলা, বর্ধমানের নাপিত, অরিজিনাল রূপ আমি তোর টেনে ছিঁড়ে ওইটিতে আনবো, বুঝেছিস? অপেক্ষা কর, তুই নাচতে থাক।